PAKISTAN ক্রিকেট বোর্ড তাদের ব্যাটার হায়দার আলীর ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে। সেপ্টেম্বরে ম্যানচেস্টারে তার বিরুদ্ধে ওঠা ধর্ষণের অভিযোগ ওঠার পর থেকে কোনো প্রতিদ্বন্দ্বিতামূলক ক্রিকেট খেলেননি তিনি। এমনকি ধর্ষণ মামলায় নির্দোষ সাব্যস্ত হওয়ার পরও নিষিদ্ধ ছিলেন তিনি। পিসিবি বুধবার নিশ্চিত করেছে, BANGLADESH প্রিমিয়ার লিগ খেলার জন্য নয় জনকে অনাপত্তিপত্র দিয়েছে তারা। এদের মধ্যে আছে হায়দারও। বোর্ডের এক সূত্র বলছে, তেইশ জানুয়ারি পর্যন্ত খেলতে অনুমতি দেয়া হয়েছে খেলোয়াড়দের। আন্তর্জাতিক ক্রিকেটে পঁয়ত্রিশটি টি টোয়েন্টি ও তিনটি ওয়ানডে খেলা হায়দার PAKISTAN শাহিনসের হয়ে ENGLAND সফরে গিয়েছিলেন। পরে এক জন্মসূত্রে ব্রিটিশ পাকিস্তানি নারী তার বিরুদ্ধে ম্যান সিটি পুলিশের কাছে ধর্ষণের অভিযোগ করেন। তদন্তের ফলের অপেক্ষায় থেকে পিসিবি হায়দারকে নিষিদ্ধ করে। তবে বিষয়টি আদালতে পাঠানো কিংবা ক্রিকেটারকে গ্রেফতার করার জন্য যথেষ্ট প্রমাণ না পাওয়ায় পঁচিশ সেপ্টেম্বর ম্যান সিটি পুলিশ ওই মামলা বন্ধ করে দেয়। বিপিএল খেলতে পিসিবির এনওসি পাওয়া অন্য খেলোয়াড়রা হলেন মোহাম্মদ নওয়াজ, আবরার আহমেদ, সাহিবজাদা ফারহান, ফাহিম আশরাফ, হুসাইন তালা, খাজা নাফাই, সালমান এরশাদ ও এহসানুল্লাহ।